Back to my channel Jhumpa ব্লগে সবাইকে স্বাগতম। আজকে দেখো আমার এই বয়স কমানোর গোপন রহস্য তোমাদের বলছি, তবে ভিডিওটাকে স্কিপ করো না, স্কিপ করলে পরে জানতে পারবে না, বুঝতেও পারবে না। পুরো ভিডিওটা দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুনরা সাবস্ক্রাইব করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, পুরোনোরা লাইক কমেন্ট শেয়ার করে দিও, নতুন নতুন ভিডিও যাতে তোমাদের কাছে পৌঁছে যায়, বুঝতে পারলে? তাহলে এটা আমি কী মাখছি সেটা তো জানতে হবে, আর সেটা জানার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। ঠিক আছে, চলো বেশি বকবক না করে মূল ভিডিওতে যাওয়া যায়। সবাই বলো যে বৌদি তোমাকে 28 বছর বা 30 বছরে কচি বৌদি কেন মনে হয়? এটা তো স্বাভাবিক। আমার বয়স এখন 48, ঠিক আছে? তাহলে আমাকে কেন 28 বছরের মতন মনে হয়? তাহলে এই 28 বছরের মতন মনে হওয়ার জন্য তো কোনো কারণ আছে, সেটা গোপন রহস্য কি? সেটা গোপন রহস্য জানার জন্য আজকের ভিডিওটা পুরোটাই দেখবে সবাই। তাহলে দেখো এবার গোপন রহস্য। প্রথমত
মা এটা কি?
এই যে একদম ভেষজ জিনিস অ্যালোভেরা, তোমরা সবাই চেনো, যেটাকে বাংলায় ঘৃতকুমারী বলে, অ্যালোভেরা বলে। এটার এই পার্টটা রেখে দিয়েছি আমার সুবিধার্থে এরকম ধরে ঘষার জন্য, আর এই পার্টটা তুলে দিয়েছি।
মা এটা কি?
এটা হলো একটা ওষুধ, মুখে দিচ্ছি। এইবার কি হবে, ওইদিকে যা, ডিম ওইদিকে খা, হাত ধুয়ে আগে বালতির জল দিয়ে হাত ধোয়ায়, ভালো করে হাত ঘষে ঘষে ধোয়ায়। এইবার এই অ্যালোভেরা, ওই যে এই দেখ, এবার এই অ্যালোভেরা জেলটাকে এরকম করে আলতো আলতো করে নিয়ে, এরকম করে নিয়ে ঘষবো, এরকম করে সমস্ত জায়গায় ঘষতে থাকবো, আস্তে আস্তে করে ঘষবো, বেশি জোরে ঘষবো না,
মা
না বেশি জোরে জোরে ঘষবো না, আলতো আলতো করে ঘষবো। মুখের স্কিন সাধারণত নরম থাকে, এরকম করে ঘষবো, প্রায় আধা ঘন্টা মতন ঘষতে থাকবো এরকম করে। দেখবো ঘষতে ঘষতে আস্তে আস্তে চকচকে হয়ে যাচ্ছে, চকচক চকচক করবে। এটা শুধু মুখে ঘষলেই হবে না, এসব জায়গায় ঘষতে হবে। আমি কোনো কেমিক্যালযুক্ত ক্রিম ইউজ করি না, তো এটাই দিই। ধরো সপ্তাহে চার দিন মতন দিই, সব সময় দিই না। আর এখন গরমকাল এসছে, এখন রেগুলার রাতে মুখে রেখে শুয়ে থাকবো, ঠিক আছে? এমনিতে আমি ফর্সা নই, যেটুকু আছে সেটুকুরই যত্ন করি। আর দেখো,
মা কই?
আচ্ছা খেয়ে নাও, ওরকম করে খায় নাকি, এরকম করে, বুঝতে পেরেছিস? প্রত্যেকে দেখেছো রস একটুকুনি সব চুষে নিয়েছে। এরকম করে আলতো আলতো করে দিলে পুরো এরকম করে করে নেবে। তারপরে এই যে দেখো চুল আমার তো সাদা হয়ে গেছে, এই চুলেতেও দেওয়া যায়, চুলেতেও দিলে চুলগুলো খুব সুন্দর হবে, খুব সুন্দর হবে, সিল্কি হবে। মানে এটা একটা মহা ওষুধ, এটাতে সব কাজে দেওয়া যায় জানো তো। তুমি যে মানে স্কিন বলো, চুল বলো, খাওয়া, অনেকে খায়, সুগার ফুগার হলেও খেয়ে নেয়, বুঝেছো? সুগার হলেও খায়, সুগার হলেও খায়, ঠিক আছে। যাতে এটা অনেকে হলো, যাতে অনেকে আবার এই বাজারে কিনতেও পাওয়া যায়, হিমালয়া বা আরও কিছু, আরও কিছুর হলো জেলটা পাওয়া যায়, কিনতে পাওয়া যায়, জেলটা কিনতে পাওয়া যায়। এটা মামিকে দিয়ে আসো। এবার এটা এভাবে ঘষতে রাখছি। ফোনটা খারাপ হয়ে গেছে, ক্যামেরাটা ভালো নেই, পয়সা কড়ি পেলে তারপর তো। এই দেখো, ছাড় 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 ছাড়, আমি ভিডিও করছি, আমার ছেলে আরেকজন টেনে নিচ্ছে, এমনিতেই ভিডিও করতে পারছি না।